আমাদের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে শিল্পীদের সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। মহাপ্রসাদ ঘোষ এবং চন্দন অধিকারী তারা তাদের সম্মাননা জ্ঞাপন করছেন। ঋষিতা ঘোষ আরো আরো অনেক বড় মঞ্চ আলোকিত করুক, আমাদের মুখ উজ্জ্বল করুক, বীরভূমের গর্ব। তার হাতে শিল্পী সম্মাননা তুলে দিচ্ছেন চন্দন অধিকারী। চন্দন ছবি তুলছেন এখানে। এরপরে মাস্টার সৌরভকে আমাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে এবং তার হাতে শিল্পী সম্মাননা আমরা তুলে দিচ্ছি সৌরভকে। অনেক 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 ধন্যবাদ আমাদের এই মঞ্চে আসার জন্য। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দুই শিল্পীকে, আরো বড় হোক। এরপরে চলে যাচ্ছি আমরা পরের নৃত্যে।